আসসালামু আলাইকুম, NewsDesk HD আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এটা কোন ধরনের প্রতিবেশীসুলভ আচরণ ভারতের আচরণ প্রসঙ্গে বলেছেন মির্জা ফখরুল। জাতীয় নাগরিক কমিটির সমাবেশে বলা হয়েছে, স্বামী স্ত্রীর নয়, ভারতের সঙ্গে সম্পর্ক হতে হবে ন্যায্যতার। সহকারী হাইকমিশনে হামলা বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র বলেছেন জামায়াতের সেক্রেটারি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে বলেছেন এবি পার্টি। সংবিধান পুনর্লিখনের প্রস্তাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। এটা কোন ধরনের প্রতিবেশীসুলভ আচরণ ভারতের আচরণ প্রসঙ্গে বলেছেন মির্জা ফখরুল। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের নানা আচরণ প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন করেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশীসুলভ আচরণ। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের ইস্ট লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। সমাবেশের আয়োজক যুক্তরাজ্য বিএনপি। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, পতাকা নামিয়ে আগুন দেয়া, কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনের সামনে সহিংস বিক্ষোভ, সিলেট ও বেনাপোল সীমান্ত দিয়ে উগ্রবাদী ভারতীয়দের বাংলাদেশে প্রবেশের চেষ্টার প্রতিবাদ জানান যুক্তরাজ্য সফররত বিএনপির মহাসচিব। তিনি বলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশীসুলভ আচরণ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন একটি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার চেষ্টা করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আরো বলেছেন, শেখ হাসিনা গত পনেরো বছরে বিশ হাজার মানুষকে হত্যা করেছেন, শত শত মানুষকে গুম করেছেন। সেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তার দলবল নিয়ে চক্রান্তে লিপ্ত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, এ সরকারের দায়িত্বটা কি? এই সরকারের দায়িত্ব হচ্ছে দ্রুত এই জঞ্জালগুলোকে সাফ করে দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া। তারা মনে করেন নির্বাচনী ব্যবস্থা, প্রশাসন, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক ন্যূনতম যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো দ্রুত শেষ করে নির্বাচনের দিকে যাওয়া উচিত। কারণ তারা এর আগেও বলেছে নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়বে, তত বেশি গণতন্ত্র বিরোধী শক্তি মাথা উঁচু করে দাঁড়াবে। জাতীয় নাগরিক কমিটির সমাবেশে বলা হয়েছে, স্বামী স্ত্রীর নয়, ভারতের সঙ্গে সম্পর্ক হতে হবে ন্যায্যতার। হিন্দুত্ববাদী সংগঠনগুলো দিল্লির মসনদ দখল করে দক্ষিণ এশিয়ার শান্তি ও সম্প্রীতি প্রতিনিয়ত বিনষ্ট করে চলেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। তারা বলেছেন, বাংলাদেশ ভারতের সুসম্পর্ক কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, এটা হতে হবে ন্যায্যতার সম্পর্ক। ভারতের মানুষকেও প্রমাণ করতে হবে তারা সেখানকার উগ্র হিন্দুত্ববাদীদের আশ্রয় প্রশ্রয় দেয় না। আগরতলায় সহকারী হাইকমিশন হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত এবং ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন বলে সমাবেশে উল্লেখ করেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় বিশ্বের শান্তিপ্রিয় মানুষের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, হিন্দুত্ববাদের নগ্ন চেহারা দেখুন। প্রতিবেশী দেশগুলোর উপর দিল্লির ফ্যাসিবাদী আগ্রাসন দিন দিন প্রলম্বিত হচ্ছে। ভারতের জনগণ ও দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। সবাইকে ঐক্যবদ্ধ করে দিল্লির হিন্দুত্ববাদী মসনদ আমরা ভেঙে চুরমার করে দিব। সহকারী হাইকমিশনে হামলা বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র বলেছেন জামায়াতের সেক্রেটারি। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও জাতীয় পতাকার আগুন দেওয়ার ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, এ ঘটনা বাংলাদেশ ও ভারতের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিনষ্ট করার এক গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ বলে তারা মনে করছেন। গোলাম পরোয়ার বলেন, দোসরা ডিসেম্বর দুপুরে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের একটি উগ্র সংগঠন ভাঙচুর চালিয়েছে। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়, যা অত্যন্ত নিন্দনীয়, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশের পাশাপাশি তীব্র প্রতিবাদ জানিয়ে জামায়াতের নেতা বলেন, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের হাই কমিশনে ভাঙচুর চালানো ও জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেয়া ভিয়েনা কনভেনশন, আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। এ ঘটনা বাংলাদেশ ও ভারতের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিনষ্ট করার এক গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ বলেও তিনি মনে করেন। প্রতিবেশী দেশের কূটনৈতিক মিশন নিরাপত্তা প্রদানে ব্যর্থতার জন্য ভারতের সমালোচনা করে বিবৃতিতে তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ বাংলাদেশ নিয়ে তাদের কথা বলার কোনো অধিকার থাকতে পারে না। বিবৃতিতে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানান। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে বলেছেন এবি পার্টি। এবি পার্টির নেতারা বলেছেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য ধ্বংসের ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত। বাংলাদেশের মানুষ তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিবে না। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হক। তিনি বলেন, বাংলাদেশ দূতাবাসে হামলার মাধ্যমে ভারত প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারা বাংলাদেশের দীর্ঘ সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। বাংলাদেশের মানুষ তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ মামুন বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে চাইলে তাকে হাসিনার বন্ধুত্ব ত্যাগ করতে হবে, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আমাদের এম্বাসিতে হামলার মাধ্যমে আমাদের সম্পর্ক ধ্বংস করেছে, আমাদের পতাকা পদদলিত করেছে। এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। সংবিধান পুনর্লিখনের প্রস্তাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বিদ্যমান সংবিধান সংশোধন নয়, সংবিধান পুনর্লিখনের প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত সোমবার দুপুরে সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে মতবিনিময়ে তারা এই প্রস্তাব তুলে ধরে। গত মঙ্গলবার দুপুরে জাতীয় সংসদ ভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেন সংবিধান সংস্কার কমিশন। মতবিনিময় শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল সাংবাদিকদের জানান, তারা সংস্কার কমিশনের কাছে মৌখিকভাবে প্রাথমিক কিছু প্রস্তাব দিয়েছেন, পরে তারা তাদের লিখিত প্রস্তাব কমিশনের কাছে দেবেন। আরিফ সোহেল আরো বলেন, তারা সংবিধান পুনর্লিখন এবং নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠন করার কথা বলেছেন। তারা বলেছেন, নতুন সংবিধান গণ অভ্যুত্থানের স্বীকৃতি থাকতে হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতায় বিকেন্দ্রীকরণের জন্য রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দেয়া, দ্বিকক্ষ বিশিষ্ট করা, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করা প্রস্তাব করেছেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আরিফ সোহেল, তারিকুল ইসলাম, আনিকা তাহসিনা ও জাহিদ আহসান উপস্থিত ছিলেন।